ইয়া রাব্বে মুস্তাফা সবাইকে ক্ষমা করে দাও, দুনিয়ার পেরেশানি মহামারী থেকে সবাইকে বাঁচাও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। চলছে সারা কায়নাত ওই তোমার ইশারায়, চলছে সারা কায়নাত ওই তোমার ইশারায়, সারা দুনিয়ার মালিক তুমি ও গো দয়াময়। চলছে সারা কায়নাত ওই তোমার ইশারায়, সারা দুনিয়ার মালিক তুমি ও গো দয়াময়। ইয়া রাব্বে মুস্তাফা সবাইকে ক্ষমা করে দাও, দুনিয়ার পেরেশানি মহামারী থেকে সবাইকে বাঁচাও। তোমার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, তোমার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, সারা দুনিয়ায় তোমার সম কেহ হবে না। তোমার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, সারা দুনিয়ায় তোমার সম কেহ হবে না। ইয়া রাব্বে মুস্তাফা সবাইকে ক্ষমা করে দাও, দুনিয়ার পেরেশানি মহামারী থেকে সবাইকে বাঁচাও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বলছে আবু হুরাইরা আমি বান্দা গুনাহগার, বলছে আবু হুরাইরা আমি বান্দা গুনাহগার, তুমি হলে গাফফার খোদা বড় দয়াময়। বলছে আবু হুরাইরা আমি বান্দা গুনাহগার, তুমি হলে গাফফার খোদা বড় দয়াময়। ইয়া রাব্বে মুস্তাফা সবাইকে ক্ষমা করে দাও, দুনিয়ার পেরেশানি মহামারী থেকে সবাইকে বাঁচাও।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। শুনলেন? এবারে আপনাদের সম্মুখে মরণ সম্পর্কে রাখি আল্লাহ আল্লাহ, নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, শুধু কুদরাতে জেল্লা, সারা ওজুদে ঝলমল করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, গোপনে আহাদ রেখেছিল সৃষ্টির বিসমিল্লাহ। নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, শুধু কুদরাতের জেল্লা, সারা ওজুদে ঝলমল করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, গোপনে আহাদ রেখেছিল সৃষ্টির বিসমিল্লাহ। নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ। তারপর অতি মূল্যবান কথাই বলছে, শুনুন। দিবারাতি খুঁজি আমি আলিফ মিমের জ্যোতি, আর সাল্লে আলার দিদার পেলে হব গো জান্নাতি। ও গো দিবারাতি খুঁজি আমি আলিফ মিমের জ্যোতি, আর সাল্লে আলার দিদার পেলে হব গো জান্নাতি। যদি উম্মত হও খাঁটি থাকবে না দিদার বাকি, যদি উম্মত হও খাঁটি থাকবে না দিদার বাকি, মরণের পরে কবর হবে তোমারই উজালা, কঠিন কবরে দিদার পেলে আকাশ সাল্লে আলা। নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ। তারপর বলছে শুনুন, দোজখ কেঁদে কেঁদে বলে এ কি আমার জ্বালা, আর নবীর উম্মত সব জান্নাতে যাবে আমার ঘরে তালা।
ও গো দোজখ কেঁদে কেঁদে বলে এ কি আমার জ্বালা, আর নবীর উম্মাত সব জান্নাতে যাবে আমার ঘরে তালা। শয়তানের যত গড়বড় ইমানদারের কাছে বেকাল, আল্লাহ পাঠিয়ে দিল উম্মাতের তরে ওই রাখবালা। জান্নাতের চাবি নিয়ে এলেন আকাশ সাল্লে আলা। নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, শুধু কুদরাতের জেলা, সারা ওজুদে ঝলমল করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। গোপনে আহাদ রেখেছিল সৃষ্টির বিসমিল্লাহ। তারপর বলছে শুনুন, কোরআন শিক্ষা করে কেন তাকে তুলে রাখো, আর শবে বরাত রোজা এলে তবে কোরআন পড়ো। ওগো কোরআন শিক্ষা করে কেন তাকে তুলে রাখো, আর শবে বরাত রোজা এলে তবে কোরআন পড়ো। কোরআন শরীফে লাগে ধুল, করোনা তুমি এ ভুল। কোরআন শরীফে লাগে ধুল, করোনা তুমি এ ভুল। প্রতিদিন কোরআন পড়লে খুশি সাল্লে আলা, তার থেকে বেশি খুশি হবেন আল্লাহ তাআলা। নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ, শুধু কুদরাতের জেল্লা, সারা ওজুদে ঝলমল করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। গোপনে আহাদ রেখেছিল সৃষ্টির বিসমিল্লাহ। নবীর চেহারা কি আল্লাহ আল্লাহ। শুনলেন? যারা নবীর প্রেমে পাগল, কাল হাসর হবে সফল। যারা নবীর প্রেমে পাগল, কাল হাসর হবে সফল। ও গো চলো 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 সোনার মদিনা।
যেখানে মোর দয়ার নবী ঘুমায়। ও গো চল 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 সোনার মদিনায়, যেখানে মোর দয়ার নবী ঘুমায়। যারা নবীর প্রেমে পাগল। শুনলেন? আরশ ফারশে কলমা কোরআনে, আরশ ফারশে কলমা কোরআনে, হর জিবের জুবানে নবী নবী, হর জিবের জুবানে নবী নবী। আঠারো হাজার মাখলুক বলে, আঠারো হাজার মাখলুক বলে, সবার উপরে নবী নবী গো, সবার উপরে নবী নবী। জাহির বাতুনে জাহির বাতুনে ফুলের কাননে, জাহির বাতুনে ফুলের কাননে, হর মাকামে আমার নবী নবী, আশিকের জুবানে নবী নবী, আশিকের জুবানে নবী নবী। আরশ ফারশে কলমা কুরআনে, আরশ ফারশে কলমা কুরআনে, হর জিবের জুবানে নবী নবী, হর জিবের জুবানে নবী নবী। আঠারো হাজার মাখলুক বলে, আঠারো হাজার মাখলুক বলে, সবার উপরে নবী নবী গো, সবার উপরে নবী নবী। স্রষ্টার হর সৃষ্টিতে নবী, আল্লাহর হর দৃষ্টিতে নবী, সিদরাতুলের দরজাই নবী, আবার লামা কামের পর্দাই নবী। ও গোলাম বাই কাম্বার এলো ধরাতে, তাদের মুখে ও নবী নবী গো, তাদের মুখে ও নবী নবী।
আর এই জমিন হতে সাত আসমানে সবার জুবানে নবী নবী গো, সবার জুবানে নবী নবী। রহমত বরকাতে রহমত বরকাতে পুলসি রাতে, রহমত বরকাতে পুলসি রাতে, হর মাকামে আমার নবী নবী। আশিকের জুবানে নবী নবী, আশিকের জুবানে নবী নবী। আরশ ফারশে কলমা কুরআনে, আরশ ফারশে কলমা কুরআনে, হর জিবের জুবানে নবী নবী, হর জিবের জুবানে নবী নবী। আঠারো হাজার মাখলুক বলে, আঠারো হাজার মাখলুক বলে, সবার উপরে নবী নবী গো, সবার উপরে নবী নবী। জাহির বাতুনে জাহির বাতুনে ফুলের কাননে, জাহির বাতুনে ফুলের কাননে, মধুরা জানে নবী নবী। আশিকের জুবানে নবী নবী, আশিকের জুবানে নবী নবী। আরশ ফারশে কলমা কুরআনে, আরশ ফারশে কলমা কুরআনে, হর জিবের জুবানে নবী নবী, হর জিবের জুবানে নবী নবী। শুনলেন? বাড়ির প্রায় নারী আজ কোরআন ভুলেছে, নামাজ রোজা করে কাজা, টিভির সিরিয়ালে মেতেছে। মুসলিম বাড়ির প্রায় নারী আজ কোরআন ভুলেছে, নামাজ রোজা করে কাজা সিনেমায় চলিছে। তারপর অতি মূল্যবান কথাই বলছে শুনুন। বদনের শাড়ি নেটের মতো, পায়ে হিল তলা জুতো, আর হেলে দুলে পেখম মেলে চলে উটের মতো। বদনে শাড়ি নেটের মতো, পায়ে হিল তলা জুতো। আর হেলে দুলে পেখম মেলে চলে উটের মতো। হাই হাই আইয়ে জামানায় এরা পর্দা ভুলেছে, পুরুষের পোশাকে নারী ডিস্কো সেজেছে। মুসলিম বাড়ির প্রায় নারী আজ কোরআন ভুলেছে, নামাজ রোজা করে কাজা টিভির সিরিয়ালে মেতেছে। তারপর অতি মূল্যবান কথাই বলছে, শুনুন। কোরআন পড়ে বিয়ের তরে বহু করে ক্ষত, ও গো কোরআন পড়ে বিয়ের তরে বহু করে ক্ষত, টিভির নেশায় পড়ে যে তার চলে যায় জীবন। নাই নামাজ নাই রোজা সবই এদের কাজা, তিরঙ্গা গালে লিপস্টিক ঠোঁটে লাগে সানিয়া মির্জা। মুসলিম বাড়ির প্রায় নারী আজ কোরআন ভুলেছে, নামাজ রোজা করে কাজা সিনেমায় চলিছে। তারপর শেষ কথাই বলছে, শুনুন। ওজুর মধ্যে কটি ফরজ ওই মেয়েটা জানে না, আর সদাই মুখে লেগে আছে এ দিলাসি কানা। ও গো অজুর মধ্যে কটি রোজ ওই মেয়েটা জানে না, আর সদাই মুখে লেগে আছে এ দিলাসি কানা। কোন হলে কি সিনেমা চলে ঠিক মনে রেখেছে, হলের সামনে প্রথম লাইনে হালিমা রয়েছে। ও গো হলের সামনে প্রথম লাইনে সাবিনা রয়েছে। মুসলিম বাড়ির প্রায় নারী আজ কোরআন ভুলেছে, নামাজ রোজা করে কাজা সিনেমায় চলিছে। শুনলেন?